বাড়িতে পরাটা টি শার্ট শুধু।
মানি হয়ে গেছে না এখন?
না, ও বিয়ের সময় কিছু পাইনি।
ও নিচে থেকে দেখেছে, বলছে এতখানি সিঁদুর পরে এসছে, দেখেছে জানলা দিয়ে দেখতে পেয়েছে,
ও নিচ থেকে তো তোকেও একটু পরিয়ে দেবো।
ওপর থেকে দেখেছে, আরো দেখতে পেয়েছে।
দরকার নেই।
কেন তোকেও একটু পরিয়ে দেবো? হোলি হে তো, হোলি হে।
না, খেয়ে নিল, আর দেওয়ার সাথে সাথে খেয়ে নিল, কিন্তু গোল্ড খায়নি।
প্রচুর খাবার দাবার তো।
আমি যখন শুরু করি তখন এরকমই জঘন্য হয়, তারপর রং হয়ে গেলে একদম বেশ সুন্দর লাগে,
হ্যাঁ, শুরুতে তো বোঝা যায় না, যতক্ষণ না কমপ্লিট করবি ততক্ষণ তো বোঝা যাবে না।
জঘন্য লাগে, জঘন্য
এদিকে আয়, কেমন লাগছে আমাকে
সুন্দর লাগছে। তোর লিপস্টিকটা খুব সুন্দর।
শোনা? আজকের মেনু হচ্ছে ভাত, লাল শাক, ঝুরঝুরে আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পাতুরি, পটল চিংড়ি, দই কাতলা, Mutton, চাটনি, তারপরে এটা রসমালাই আর রসগোল্লা, তারপরে কমলাভোগ, পাঁপড়।
এই ফাইনালি জাস্ট বাড়ি ঢুকলাম। মানে আজকে মনে হচ্ছে রাতের খাবারটা স্কিপ করতে হবে, মানে এত Khawadawa হয়েছে, পেট পুরো ভর্তি।
হ্যাঁ, ও hello everyone, welcome back to our channel Shubho Ahiri vlogs. আজকে হচ্ছে আমরা পিসির বাড়িতে যাচ্ছি।
বিয়ের পরে ইনভিটেশন আবার খাওয়া দাওয়ার।
কালকে ছিল, হ্যাঁ হ্যাঁ, আর কালকে ছিল রাজাদার জন্মদিন। আর আজকে আমরা যাচ্ছি পিসির বাড়ি। বিয়ের পর আমাদের চারজনকে, মানে দিদি, সৌরিকদা, আমাকে, শুভকে ইনভাইট করেছে।
আমরা চারজন, হ্যাঁ।
আমার পিসিকে আমি আম পাপা বলি, মানে এগুলো দিদিরই নাম দেওয়া, কারণ দিদি ছোটোবেলা থেকে দিদিকে আদর করে যা বলা হতো দিদি তাই বলতো, আর আমিও দিদিটা শুনে শুনে আম পাপাই বলি। সোনার মেয়ের জন্য, ও পুচকু, তো ওর জন্য একটা স্মল গিফট আছে, একটা টি শার্ট, বাড়িতে পরা টি শার্ট কিনেছি, জানি না ওর পছন্দ হবে কিনা, গিয়ে ওকে দিয়ে আনপ্যাক করাবো, তখন তোমরা দেখতে পাবে। আর কালকে ছিল রাজাদার জন্মদিন, আর
ওখানে আমরা খুব এনজয় করেছি, ভালোভাবে সেলিব্রেট করেছি, অনেক রাত অব্দি পার্টি হয়েছে। ওর জন্য একটা শার্ট গিফট করেছিলাম আমরা, সেটা মিনি ব্লগে আছে।
হ্যাঁ, এটা ব্ল্যাক পার্টি ওয়্যার ছিল, ভীষণ সুন্দর, ওর খুব পছন্দ হয়েছে, সেটা মিনি ব্লগে তোমরা দেখতে পাবে।
হ্যাঁ,
আর যখন কিনতে গেছিলাম এত তাড়াহুড়োতে কিনেছি, তখন আর সেই ভিডিওটা আমরা করিনি। তো এখন গাড়ি চলে এসেছে, মানে ড্রাইভার চলে এসেছেন।
দিদি আর সৌরিককে আনতে গেছে, তারপরে আমরা এখান থেকে একসঙ্গে সবাই মিলে যাব, বাবা মা উম্মা।
হ্যাঁ, আমরা সবাই মিলে একসঙ্গে দিয়ে আজকে প্রচুর Khawadawa হবে,
প্রচুর মানে প্রচুর, আবার বিয়ের পর পর মানে খাওয়া দাওয়াই আর খাওয়া দাওয়া
তাই জন্য সকাল থেকে পেটটা খালি রেখেছে, বুঝেছো?
নন স্টপ চলছে।
বলছে যে মানে আজ গিয়ে তো অনেক কিছু খেতে হবে, সকালে ব্রেকফাস্টটা না করবো না।
অ্যাকচুয়ালি এতগুলো মেনু থাকে তো, এখনই যদি ব্রেকফাস্ট করে পেটটা ভরিয়ে নিই তাহলে তখন গিয়ে আর খাবারটা খেতে পারবো না, প্রবলেমটা এটাই। তাই জন্য সকালে ব্রেকফাস্ট স্কিপ আজকে, শুধু লাঞ্চ হবে।
আর আমি আজকে রেড লিপস্টিক পরেছি, জানি না খুব বিচ্ছিরি লাগছে কিনা, কারণ আমি সবসময়, হ্যাঁ সবাই জানে, সেটা জানিস,
না ভালো লাগছে, সবসময় নিউড পড়ো।
সবসময় নিউড পরে, তাই একটু মাঝে মাঝে চেঞ্জ ওভারের দরকার আছে।
হ্যাঁ সেটা ঠিক, বাট আমার মানে নিউড পরে পরে এমন হয়েছে না, রেডটা মনে বাবা বেশি সেজে ফেললাম, বাড়াবাড়ি লাগছে কিনা।
না ভালো লাগছে, পুরো লাল টকটকে একদম তোতা পাখি, টক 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 টক।
তো চলো let's go. গাড়িতে আমরা সবাই উঠে পড়েছি
চাবিটা কি তোমার কাছে রাখবে?
হ্যাঁ, চাবি দিয়ে দিয়েছো তো?
হ্যাঁ,
তো ওরা এতে আসছে
বাইকে।
রাখবে কোথায়?
এইখানে বাঁদিকে তো
হ্যাঁ,
এইখানটা। হ্যাঁ, ভেতরে ঢোকাতে হবে না বাইরে তুমি রাখতে পারলে বাইরে রাখো, ভেতরে জায়গা আছে।
এইখানটা বাইরেটাই থাক, ভেতরে রাখা যায়, ভেতরে জায়গা আছে।
চলে এসেছি আমরা পিসির বাড়িতে। চলো সবাই ঢুকে গেল।
ফাইনালি পৌঁছে গেছি।
ওপর থেকে গুঞ্জা বলছে ফাইনালি
জিজ্ঞাসা ওদিন আগে দৌড়ে দৌড়ে চলে গেছে।
সবাই উপরে উঠে গেল।
চলো
কালকে আমরা কজন লিফটে উঠেছি
ব্যাগটা ওইদিকে। ও বাবা, কালকে এরকম ধরে ঢুকে যে পেরেছি এরকম করে ঠেলে ঠেলে ঢুকে গেছি, দিয়ে লিফটের গেট কোনো মতে।
রাত্রিবেলা?
হ্যাঁ তোমাদের ওই বিল্ডিং এ প্রেস করে দিয়ে কোথায়?
হ্যাঁ রাত্রিবেলা আমরা যখন
হ্যাঁ করেছে। আর তারপরে মাঝখানে হট করে দেখছি কি রে আটকে গেছে তখন।
ফার্স্ট ফ্লোরে আসতে অনেক লিফটটা প্রয়োজন সত্যি, এত লেটখোর হয়ে গেলে জীবনে।
আসলে মানুষ ঘোড়া দেখলে ঘোড়া হয়, যেরকম তুমি গলির মুখে নেবে গাড়ি থেকে আবার আমার বাইকে উঠে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
গেলে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে সেটা তখন।
হ্যাঁ আবার বলছো।
সবাই খেয়ে দিয়ে এখন ঘুমায়।
আমাদের লাঞ্চে ইনভিটেশন ছিল, আমরা ডিনারটা করেই যাবো।
বাহ, এই ডেকাথলন থেকে কেনা জুতোটা না?
হ্যাঁ না এটা অনলাইনে, হ্যাঁ ডিক্যাথলনে পাওয়া যায়।
ডেকাথলন থেকে কেনা না? অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোয়েচার আমারও আছে, এবং এটা খুব ভালো করলে এটা পরে এসছো আজকে, তার কারণ আমার এটা মাথা থেকে বেরিয়ে গেছিল। আমি এই উইকে না, আমি এই উইকে ওই আবার ট্রেকে যাচ্ছি পুরুলিয়া, এবার তখন আমার এই জুতোটা লাগবে।
ও মনে পড়ে গেছে তোমার তাই? ওই এতে তাহলে রাম মন্দির যাবে, অযোধ্যা পাহাড়?
ও না না, অযোধ্যার পাহাড় না, এটা মুরুগুমার ধারে টেন্ট হবে, ক্যাম্পিং ক্যাম্পিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ওই অনেকক্ষণ ধরে হাঁটা আছে তো, এই জুতোটা লাগবে।
হ্যালো,
হ্যালো, এই দেখ খেয়ে খাওয়া হয়েছে?
অনেকদিন পড়িনি, আজকেই পড়লাম।
হয়েছে তো? গিফটটা গুঞ্জাকে দাও।
হ্যাঁ
কিছু নেই এমনি, ওর হবে কিনা তাও জানি না,
আম বাবা একটু মিষ্টি আছে।
আচ্ছা, আবার কেন এই জনে জনে পাকামি করেছো?
কিছু নেই, আর ওর হবে কিনা জানি না, একটুখানি দেখিস নাহলে এক্সচেঞ্জ করে নে।
আর এই যে
এমনি বাড়িতে পড়ার কিচ্ছু, এমনি কিচ্ছু না, শুধু বাড়িতে পড়ার টি শার্ট শুধু।
হ্যাঁ
বাটি মানি হয়ে গেছে না এখন?
না ও বিয়ের সময় কিছু পাইনি,
ও নিচে থেকে দেখেছে, বলছে এতখানি সিঁদুর পরে এসছে, দেখেছে জানলা দিয়ে দেখতে পেয়েছে,
ও নিচ থেকে তো তোকেও একটু পরিয়ে দেবো।
ওপর থেকে দেখেছে, আরো দেখতে পেয়েছে।
দরকার নেই।
কেন তোকেও একটু পরিয়ে দেবো? হোলি হে তো, হোলি হে
না, আমাদের প্যাকেটটা পুরো সেম।
কি বলে বনিটা?
এই আমাদের প্যাকেটটা
আমার বনিরটা
বলছে, আমাদের প্যাকেটটাও তো সেম।
আমরা মিষ্টি আনিনি, আমরা একটু নোনতা এনেছি।
এখানে নোনতা খাও।
ব্লক করছো?
হ্যাঁ ব্লগ করছি। ক্লাসে পড়িস, কোন স্কুল সবাইকে বলে দে।
এখন না, পরে।
হ্যাঁ একটু এখানে বলতে বলে দিতে হয়। কত কি সুন্দর তুই, কত স্মার্ট না, কত স্মার্ট সে দেখাতে হবে না সবাইকে, ব্লগে একটু বলে দে।
হ্যাঁ হ্যাঁ, সবাই বলছে যে কি সুন্দর গান গাইছিল, শ্রেয়া ঘোষালের মতো বড় হয়ে হবে সেই মেয়েটা। বাবাই বলেছিল সেই মেয়েটা।
নামটা বলো ওখানে।
ও
ও তো থ্রিতে উঠবে, রেজাল্ট বেরোয়নি, এখন কি কোন ক্লাস
অ্যাডভান্স 3।
ও কোন ক্লাস বলবে এখন?
Advance
শেষ, থ্রিতে ওঠেনি, রেজাল্ট তো বলবে, রেজাল্ট বেরোয়নি, তাহলে ও কি বলবে?
অ্যাডভান্স 3।
না না, ক্লাস 3 বলবে আবার।
বল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে পরে। গিফটটা গিফটটা তো আনপ্যাক করতে হবে
ইন্ট্রোডাকশন একটা দিয়ে দে।
পরে।
পরে। এ মা, তারপর যদি না হয় তাহলে আমরা তো এক্সচেঞ্জ করবো, বা তোরা যাবি এক্সচেঞ্জ করতে, ফিটিংস যদি না হয়।
দেখতে হবে তো।
আগে Khawadawa করো, তারপর দেখা হবে।
Khawadawa করবো।
Khawadawa.
এই সৌদি গানটা করেছিল।
মেনুটা আজকে বল, মেনুটা।
মেনুতে কি আছে?
ওই কি নামে দেখে ও সুন্দর গায় গো।
মেনু আমি বলবো শুধু এটুকু বলতে পারবো যে পাতুরি আছে।
পাতুরি আছে, ওরে বাবা।
বলেই দিলি তাহলে আর কি হলো, বলেই দিয়েছি।
আর কিছু বলবো না। আর Mutton আছে।
ওরে বাবা, দেখ সব Mutton শুনে খুশি হয়েছে দেখ। সকাল থেকে তীর্থদা খাইনি বুঝেছো, বলছে ওখানে গিয়ে Khawadawa হবে তো। হ্যাঁ,
কিন্তু ওর সাথে আমার একটা জায়গায় নিশ্চয়ই বেসিক তফাৎ থাকবে।
কি গো? হ্যাঁ হ্যাঁ,
আমি ওর মতন খুব ফ্যান্টাসাইজ করি, গিয়ে আউট হই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে খেতে পারি না বেশি।
ওই জন্য কি করি, এখন বিয়ে বাড়িতে গেলে প্রথমে Mutton টা খেয়ে নিই।
হ্যাঁ,
ওই অবধি যাওয়ার আগে আউট হয়ে যাবো, তার থেকে ওটাই আগে খাই, তারপরে যা হবে দেখা যাবে।
ভাত আছে, ভাত আর পাতুরি তো 11-12 ইয়ার্স এর তো।
তুমি খোলো না। আরে
যার গিফট তাকে খুলতে হবে তো।
মির্জাজি বলবে, তাহলে তুমি না খুলতে পারলে কি করে হবে?
ওখান থেকে কেউ দেবে?
পছন্দ না হলে আবার এক্সচেঞ্জ করে নিতে পারবে, আমি এক্ষুনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো প্যাক করেছি প্যান্টালুনসেরই। তোমার ডায়মন্ড প্লাজায় গেলেও চেঞ্জ করে নিবি। একটা স্মল গিফট, বেশি কিছু না, ছোট্ট গিফট।
এখান দিয়ে বেরিয়ে যাবে।
আবার বারবি আছে সামনে, দেখ তিনজনকে দেখ।
এদিকে আয়, এদিকে আয় আমার কাছে আয়,
কি আছে ট্যাগলাইনটা একটু পড়ে শোনা সবাইকে।
দেখি এদিকে আয়।
কিছু দেখা যাচ্ছে না।
আয় দেখি, আয় তোর কার্ডে দেখি।
11 to
12 years।
দেখি দেখি।
হয়ে যাবে তো? এটা বাড়িতে পরার কিন্তু, হ্যাঁ টি-শার্ট পরবে তো? ভালো হয়েছে? ওরে বাবা, thank you. এই যে পছন্দ করেছে, ওকে বলে দে।
Thank you. আমার এই
না না, আমি না, দুজন মিলে পছন্দ করেছি তো।
পিঙ্ক কালার ফেভারিট তো এটা, আমি অন্য কালার নিয়েছিলাম, পিঙ্কটা ও বললো যে ওই গুঞ্জার জন্য পিঙ্ক নাও।
আগে দেখো নি?
নিচে একটা না
কেউ দেখায়নি।
কি করে দেখবে?
এটা secret ছিল।
মাটি তো নিয়ে এলো।
এটা সিক্রেট ছিল।
চান করতে গেছি, সেই সময় বলছে গাড়ির ব্যাটারি জল নেই, গাড়ি স্টার্ট হচ্ছে না। ও গেছে
ডিস্টিল ওয়াটার, ডিস্টিল ওয়াটার।
না না, গাড়িতে
তো গিয়ে ঠেলাঠেলি করেছে, এবার ওদের ওখানে গেছে, সেখানেও স্টার্ট বন্ধ হয়ে গেছে। এবার শরীর খাওয়া
আমাকে ড্রাইভার বলছে কি যে ঠেলতে হলো, ঠেলতে হলো, সে কি অবস্থা?
আরে তাও তো বল, আগের দিন ও আর আমি ঠেলেছি তো।
তাই? হ্যাঁ বাবা।
বলছে আপনি বসুন আমি ঠেলছি, ড্রাইভার বলছে আরে না না দরকার নেই আমি ঠেলছি।
না না সেটা শুভ আগের দিন
আমাকে বললো, আমি তারপর আমি বসলাম, তখন উনি ঠেললেন।
এইদিকে সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। ও আচ্ছা, সুন্দর। দিদি সোনা করেছে তুমি? দিদি সোনা দুজনে? আচ্ছা, এত রান্না। হ্যাঁ না, দিদি সোনা তো দারুণ রান্না করে। হ্যাঁ খুব ভালো রান্না করে দিদি সোনা, টেস্ট তো দারুণ। আজকের মেনু হচ্ছে ভাত, লাল শাক, ঝুরঝুরে আলু ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, পাতুরি, পটল চিংড়ি, দই কাতলা, Mutton, চাটনি, তারপরে এটা রসমালাই আর রসগোল্লা, তারপরে কমলা ভোগ, পাঁপড়, প্রচুর খাবার দাবার। এত তো খেতে পারবো না, সাজিয়ে শুধু দেওয়া।
আচ্ছা বলছি কি
প্রচুর আইটেম, কি করে খাবো বুঝতে পারছি না।
ডালটাটা একটা সরিয়ে না।
না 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 না
বলছি 64 খালি প্লেট খালি করে ফেলেছে, তোমরা পারোনি।
আমরা পিছিয়ে পড়েছি।
না
অনেক খায়, কি খায় ও? ও তো একটু গুবলু শুবলু আছে।
হ্যাঁ এই যে এই খাবারটা খায়।
কোন খাবারটা?
এই খাবারটা খায়, এই খাবারটা।
কি খাবায় ওকে? তুই দিস?
2 মাস একটা ঢুকেই গেটে রাখা।
হুম
এগুলো 4 মাস আর এগুলো এটা 6 মাস।
কিন্তু এগুলো তীর্থ মেইনটেইন করে।
হ্যাঁ পরিষ্কার করতে হয়। হ্যাঁ সুন্দর আঁকে,
খুব সুন্দর পরিষ্কার।
এটা খুব সুন্দর। গিটার বাজানো হবে। হ্যাঁ গান হবে তো।
জামাল কুদু চালাবো।
জামাল কুদু।
হ্যাঁ র্যাবিটটা তোমার ভালো লেগেছে?
হ্যাঁ র্যাবিটটা তো খুব সুন্দর হয়েছে, এটাও খুব সুন্দর, সবকটাই সুন্দর। বাহ।
আর একটা যখন শুরু করি তখন এরকমই জঘন্য হয়, তারপর রং হয়ে গেলে
হ্যাঁ শুরুতে তো বোঝা যায় না, যতক্ষণ না কমপ্লিট করবি ততক্ষণ তো বোঝা যাবে না। এদিকে আয়, কেমন লাগছে আমাকে?
সুন্দর লাগছে, তোর লিপস্টিকটা খুব সুন্দর।
আচ্ছা পরবি এরম রেড টকটকে? কেন?
I don't like lipsticks.
Lipsticks পছন্দ?
আমার ঠোঁট কালো হয়ে যাবে।
ও সেটা ঠিক ঠিক। আর সিঁদুরটা কি আমি কি করে পরেছি? মাথা ভর্তি করে?
হ্যাঁ।
হোলি খেলেছি।
হোলি তো মুখের মধ্যে মাখে,
আর মাথাতেও তো লাগিয়ে দেয়, যে ওই সামনে আসছে না হোলি, পুরো মাথা এরকম করে লাগিয়ে দেয়। এরকম করে ওরকম করে মাখিয়ে দিয়েছে আমাকে আজকে, হোলি মাখিয়েছে।
আমার ক্লিপটাও ইউনিকর্নের।
Mutton টা বেশি খেতে পাইনি, সৌরিককে এক পিস দিয়ে দিয়েছি।
তাই
পেট পুরো ভরে গেছে একদম। 1 2 3 স্টার্ট।
বাহ, ও।
ও দারুণ।
ও নো।
ও নো।
চলো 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 চলো, কিন্তু বাজাচ্ছে কিন্তু।
নো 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 নো। কর ধরে বাজাবে নাকি?
কর দিই তো, কর দিই।
তুমি এটাই বাজাও না।
এইটা
না, এইটা মেশোতে এইভাবে শেখেনি, এটা এটা
আমি এইভাবে শিখিনি তো।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, পালাতে পারিনি আমি যে দিশে হারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। রুক যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
বাহ।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি।
সবাই পালাবে।
ও ভালো হয়েছে।
মিষ্টি না, মিষ্টি মিষ্টি হয়েছে।
হ্যাঁ, লাল শাক তো ভালোই লাগে এরকম খেতে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি করেছে, খুব ভালো লাগছে।
আর লাল শাকটা খেতেও বলছি।
শোনাই ওই যে নমো নমো জি শঙ্কর, ওইখানটা প্রথম ওখানে শুনেছে, মানে গাড়িতে যেতে যেতে শুনে ওই সুরটা নিয়ে মমতার গানটা বের করে বাজিয়ে দিয়েছে।
কি করে বুঝিস যে এই ওয়ার্ডের সাথে এইখানটাই এখন করতে হবে?
এই জানে আমি জাস্ট শুরু করতে।
একবার ওইটা নমো নমো জি শঙ্কর।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া।
জামাইবাবু, মেশম ভূষম কোনটা ঘুমিয়ে পড়েছিস কেন? খেয়ে দে।
এত খেয়ে ঘুম পাবে না?
হ্যাঁ, পুরো চোখ বন্ধ হয়ে গেছে তো।
ঘুম পাবে।
দিওয়ানা দিল মিলতে হ্যায়।
বাহ, বাবাই তো হেভি গান করে।
আমি করে যেত।
আমরা ও করতাম।
অলোকদাকে নাচ করো তো।
অলোকদা বাবা, বাবাকে অতি লাঠি নিয়ে বসে করো, বাবার মতো লোক নাচিয়েছে। অলোকদা তো, অলোকদা তো, হ্যাঁ।
এটা করতে বাজুকে করিয়েছে।
আর সে অলোকদা বসে বসে
সোনাই বাড়ি ভালো গান জানতো, জানিস?
হ্যাঁ,
ভালো গলা ছিল।
তখন তুললাম তো
এই তো আইসক্রিম চলে এসেছে।
স্পুনটা সুন্দর তো, দেখেছিস স্পুনটা?
ও, এটা আইসক্রিম স্কুপটা কাটতে সুবিধা হবে।
এটা আমার,
এটা তোমার, এটা তোমার, তোমার চামচ, এটা তোমার চামচ। আরে তোমার চামচ দিয়েছে। এইটা তুমি ছোট বাচ্চা, ছোট বাচ্চা চামচে খাও। করে না।
তুই ওটাই নে, আমি দিচ্ছি।
না না না
না, তুই এটাই নে, তুই এটাই নে। এই চামচটা তো এটা তুলোর জন্য স্পেশাল। একটু জল খাওয়া
কিন্তু সত্যি সুন্দর।
পেয়েছো আইসক্রিম?
হ্যাঁ।
ও গুঞ্জা কি আইসক্রিম খায় না?
না,
ভালোবাসে না।
আচ্ছা বাবা গো গিফট, বিয়ের পর থেকে তো গিফট পেয়েই যাচ্ছ। হ্যাঁ,
দেখো দুজনের কালার কিন্তু এক আছে, বুঝেছো? এবার সাইজটা কোনটা দেখে নাও। হ্যাঁ, একটা 30।
তাহলে এটা পরে কোথাও একটা যেতে হবে দুজনে মিলে একসাথে, কিন্তু ফটো তুলে দেবো।
হ্যাঁ, সাইজটা দেখে নাও। যদি কালারটা শোনো, কালারটা যদি পছন্দ না হয় তাহলে চেঞ্জ করে
না না না, পছন্দ হবে না।
না না
এটা দিদি সোনা পছন্দ করেছে না, আমি বলছি যে যদি তোমাদের
আরে এই বয়সে ওরা সব রকম
সেম কালারের শার্ট যদি ওদের থাকে, ওদের তো নানা রকম থাকে, হ্যাঁ সেটাই বলছি, যদি থাকে তাহলে তোমরা চেঞ্জ করে নিতে পারো।
সেটা আলাদা।
খোলো তাড়াতাড়ি,
খোলো তাড়াতাড়ি, আনপ্যাক করো।
তাড়াতাড়ি খুলে দিতে সাসপেন্স।
এই তোরটা পরে আয় একবার, একবার ট্রায়াল দিয়ে দেখ না হয় কি না। তোরটা ট্রায়াল দিয়ে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
না না, আগে দেখ, হয়ে যায় তাহলে তো মিটে গেল।
নিয়ে আয়। হ্যাঁ, ভিডিও হচ্ছে।
বাহ, thank you.
ও হ্যাঁ,
নিচ্ছিলাম একটা শুভ যেরকম রং করেছে,
হ্যাঁ, ওটা নিলে আমি বললাম না, ওটা নিলে
দুটো রঙই, দুটো রং দেখিয়েছিলাম।
একটা গ্রিন দেখাইছিল, ও যেটা পরে আছে এরকম।
তাও এটা এই কালারের মধ্যে আছে, ওই একটু লালচে ভাব আছে।
হ্যাঁ, একই দিনে।
হ্যাঁ, একই সাথে
একই সাথে।
যা এক্সপেরিয়েন্স হয়েছিল আমার।
ও ছিনতাই হয়ে গেছিল।
খেতে পারবে?
অটোতে বসে আছে এরকম ব্যাগ নিয়ে, একটা ছেলে প্রথমে স্পিডে বেরিয়ে চলে গেল বাইকে করে, দুটো ছেলে।
পারবে।
এরপর দেখি বাইকটা স্পিড কমে গেছে।
হাতে মোবাইল ছিল না,
ব্যাগের মধ্যে ছিল।
আর দিদি খুব ক্যাজুয়ালি রেখেছিল, ধারে বসেছিল,
খাপ করে নিল,
জোরে বাইক চালিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ? না না না,
মানে ওদের তো তাহলে পাগড়ি থাকে বা
হেলমেট পরা তো বোঝা যাচ্ছে না,
হেলমেট পরা ছিল, বেরিয়ে।
এইবার হলো কি,
আর বারবার বলছিল, হ্যাঁ বারবার বলছিল ওখানে চুরি হয়, আপনারা সাবধানে থাকবেন। সবাই বাড়ি যাচ্ছে এবার, টাটা।
আমাদের বাড়ির দিকে যাবো।
টাটা।
না, ব্যাগ আছে, একটা প্যাকেট দেবো। তাহলে তোমার একটা ব্যাগ আছে, দাঁড়াও, ওই ব্যাগ নিয়ে নিচ্ছি। দাঁড়াও, দাঁড়াও,
ভালো তো তাহলে।
আবার আসবে।
হ্যাঁ, আবার আসবো।
Tata tata tata.
আর দিও না, এই খেতে পারবো না। এ বাবা, আর বাবা আজকে গিয়ে খেতেই পারবে না।
সত্যি পারবো না,
আবার
এত কিছু খেয়েছি আমার।
হ্যাঁ, ধরছি। Bye.
হ্যাঁ হ্যাঁ,
Bye Shubho uncle, tata tata.
এই ফাইনালি জাস্ট বাড়ি ঢুকলাম। মানে আজকে মনে হচ্ছে রাতের খাবারটা স্কিপ করতে হবে, মানে এত Khawadawa হয়েছে পেট পুরো টাইট হয়ে আছে একদম,
পেট পুরো আর সম্ভবই নয়, ডিনার তো সম্ভবই নয়,
একটা ফোঁটা স্পেস নেই আর মানে খাওয়ার মতন।
হ্যাঁ, তো আজকের দিনটা খুব ভালো কাটলো, তোমরা দেখতেই পেলে যে আমরা খুব মজা করেছি ওখানে পুচকুর সঙ্গে, গুঞ্জার সঙ্গে। আজকের মতো ব্লগটা আমরা এখানে এন্ড করছি, কারণ এবার তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, আর পারছি না। তো চলো সবাই খুব ভালো থেকো আর
অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
Thank you, bye bye.